আসসালামু আলাইকুম। আমার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন, ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার মূল বিষয় হলো সিনজেনটা কোম্পানির স্কোর 250 ইসি। স্কোর 250 ইসি নিয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। যারা স্কোর সম্পর্কে জানেন না, এই ভিডিওটা দেখে আপনারা স্কোর সম্পর্কে জানতে পারবেন। স্কোরের মূল উপাদান যেটা, সেটা হলো ডাইফেনোকোনাজল। প্রতি লিটার স্কোরে 250 গ্রাম ডাইফেনোকোনাজল আছে। এর প্যাক সাইজ আপনারা 50 ml, 100 ml, 500 ml পর্যন্ত প্যাক সাইজ পাবেন। আর এর ভেতরে যে ওষুধের অবস্থা সেটা তরল, কার্যক্ষমতা প্রবাহমান। আর এটা সুইজারল্যান্ড থেকে আমদানি করা খুবই ভালো একটা ওষুধ। এই স্কোর কিভাবে কাজ করে সেটা হলো, স্কোর স্প্রে করার পর দ্রুত পাতা ও কাণ্ড দ্বারা শোষিত হয়ে সারা গাছে ছড়িয়ে যায়। গাছের ভেতরে ঢোকা থেকেই ছত্রাকের ওপর কাজ করে। ছত্রাকের কোষ বিভাজনের প্রক্রিয়ায় বাধা দেয়, ফলে ছত্রাক মারা যায়। প্রতিরোধক ও প্রতিষেধক উভয়ভাবেই সমান কার্যকরী। গাছের ওপর কোনো বিরূপ প্রক্রিয়া নেই। গাছ সবুজ, সতেজ ও মজবুত করে। স্কোর ব্যবহারে আপনাদের গাছের কোনো ক্ষতি হয় না। আপনারা যে কোনো ফসলে স্কোর ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। স্কোর খুবই শক্তিশালী কার্যকর ছত্রাকনাশক। এর উপকারিতা রয়েছে অনেক। এর উপকারিতা যদি বলতে যাই তাহলে শীত ব্লাইট যে ছত্রাকজনিত রোগ সহ অন্যান্য রোগের জন্য সর্বোচ্চ কার্যকরী ছত্রাকনাশক। স্কোর পাতা ও কাণ্ডের মাধ্যমে গাছের সব অংশে যায় এবং প্রাথমিক অবস্থায় ছত্রাকের বৃদ্ধি থামিয়ে দেয়। স্কোর গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফলে ধান গাছ রোগমুক্ত, সুস্থ, সবল ও সবুজ হয়। এতে ফলন বেশি বাড়ে। মুক্ত, চকচকে, পুরু ও পুষ্ট দানার ধান বাজারে বেশি মূল্য পাওয়া যায়। প্রতিরোধক, প্রতিষেধক ও ধ্বংসকারী যে কোনো পর্যায়ে সমস্ত গাছকে রক্ষা করে। ব্যবহারকারীর জন্য সহনীয়, জ্বালাপোড়া, চুলকানো বা কোনো গন্ধ নেই। এই স্কোর আপনারা ধানে ব্যবহার করবেন। ধানে যে কোনো ধরনের ছত্রাকজনিত রোগে স্কোর খুব ভালো কাজ করে। কৃষক ভাইরা যারা আছেন, যারা ধান চাষ করেন, তারা চোখ বন্ধ করে স্কোরটা ব্যবহার করবেন। বাজারে অন্যান্য ওষুধও পাওয়া যায়, অত বেশি ওষুধ ইউজ না করে, ব্যবহার না করে আপনারা স্কোর ব্যবহার করবেন। ভালো কোম্পানির জিনিস ব্যবহার করলে ভালোই ফলাফল আসে, সবাই জানেন।
এটা আপনারা ধানে ব্যবহার করতে পারেন, কলাতে ব্যবহার করতে পারেন, মরিচে ব্যবহার করতে পারেন, পেঁয়াজ, পান এগুলাতে ব্যবহার করবেন। বিশেষ করে যারা পেঁয়াজ লাগান, পেঁয়াজ শেষের দিকে যখন 60-70 দিন বয়স হয় পেঁয়াজের, তখন পার্পল ব্লচ নামে যে অসুখ রোগটা হয়, মাথা পচা, তার জন্য আপনারা ব্যবহার করবেন, খুব ভালো কাজ করে। স্কোর সম্পর্কে অনেক তথ্যই আছে, তো ছোট্ট করে যা বললাম এটা আপনারা বিবেচনা করে আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আজকে আমার এই ভিডিওটা এই স্কোর নিয়ে এতটুকুই। আসসালামু আলাইকুম।